সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। খুবই লোভনীয় রেসিপি কিন্তু, সাথে থাকো আর দেখতে থাকো যেটা কত মজার রেসিপি। একদমই অন্যরকম, অন্যরকম স্বাদে, দেখতেও অন্যরকম। কি করলাম সাথে থাকো আর দেখতে থাকো। তার জন্য প্রথমে আমি এই যে কড়াইতে মুসুরির ডাল বসিয়ে দিলাম এক কাপ পরিমাণ সিদ্ধ, ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলসহ আমি সিদ্ধটা বসিয়ে দিলাম। তা কিছুটা অনুমান করা যাচ্ছে তাই না? মুসুরির ডালটা আমার সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে রেখে এই যে আমি দিয়ে দিলাম তেল কড়াইয়ের মধ্যে। কড়াইতে তেল দিয়ে এবার আমি ডিমগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তারপর লবণ হলুদ মেখে ভাজতে দিয়ে দিলাম। ডিমগুলিকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। এটা কিন্তু আমরা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে পারি, আর ভাত দিয়ে তো কোনো কথাই নেই। মুসুরির ডাল দিয়ে ডিম দিয়ে কিন্তু অসম্ভব একটা রেসিপি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দুই খণ্ড এলা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিন্তু একে একে মশলাগুলো অ্যাড করব। সবই আমার পাটায় বাটা মশলা। এক চামচ জিরার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পৌনে এক চামচ ধনিয়ার পেস্ট। আমি কিন্তু পেস্টগুলি আগে আমার করে রাখা ছিল, যার জন্য আমি দিয়ে দিলাম। আজকে সব কিন্তু পেস্ট দিয়ে আমি রান্না করব, তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলা অ্যাড করতে পারো। দিয়ে দিলাম এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের পেস্ট। একটু জল দিয়ে নিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সবশেষে কিছু পেঁয়াজ কুচি, আবার কয়েকটি রসুনের কোয়া। এভাবে গোটা রসুন দিলে কিন্তু খেতে খুব মজা লাগে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমি এবার মশলাটাকে খুব সুন্দরভাবেই কষিয়ে নেব। কিন্তু সব উপকরণগুলো দিয়ে ভালো করে কষাতে কষাতে বেশ সুন্দর একটা ফ্লেভার এসে গেছে। একদমই মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পৌনে এক কাপ পরিমাণ নারকেলের পেস্ট। আর নারকেলের পেস্টটা কষিয়ে নেওয়ার জন্য আরেকটু জল দিয়ে দিলাম। তো ডিম ডাল হবে, নারকেল হবে না তা কি হয়? <laughs> ডিমের সাথে নারকেলের কিন্তু একটা সম্পর্ক আছে। মানে আমার কাছে তো ডিম মানেই নারকেল না দিলে খেতে ভালো লাগে না। তো এটা এখন সুন্দর একটা ফ্লেভার এসে গেছে।
এই পর্যায়ে আমি কিন্তু সিদ্ধ করে রাখা মসুরের যে ডালটা ছিল জল সহ সেটাই আমি দিয়ে দিলাম। ডালের সঙ্গে যে জল সেটাই কিন্তু দিলাম, আর জল আমি বাড়তি জল অ্যাড করব না এর সঙ্গে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, ঝাল যে যেমন খাবে ঠিক তেমন দেবে। আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এটা কিন্তু খেতে অসম্ভব একটা মজার রেসিপি, তোমরা ঝটপট তৈরি করে নাও এভাবে। দিয়ে দিলাম ডিমগুলি, ভেজে রাখা ডিমগুলি আমি দিয়ে এই পর্যায়ে কিন্তু আরও একটু উপকরণ দেব আমি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, কারণ নারকেলের পেস্ট যেহেতু দেওয়া হয়েছে সেহেতু চিনি তো অবশ্যই দিতে হবে। তো সব কিছু মিলায়ে আমি কিন্তু আর এটাকে ঢেকে দেব না, এখন এইভাবেই জাল হবে। একদমই আমার পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর কি। এখানে গুঁড়োটা আমি ব্যবহার করলাম, তোমরা চাইলে গরম মশলার পেস্টও ব্যবহার করতে পারো। আমার পেস্ট করা ছিল না, তার জন্য আমার গুঁড়োটাই দিয়ে দিলাম এখানে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। নামাতে নামাতে বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নেবে। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার দিতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার হলো এইভাবে মসুরির ডাল দিয়ে ডিম দিয়ে খেয়ে দেখো, অসম্ভব একটা মজার রেসিপি। আমরা সবাই রান্না করতে পারি, তো এক একজনের রান্না এক এক রকম, তাই না? আর আমি তো খুবই সহজভাবেই দেখাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।